আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহর এক বিখ্যাত কিতাব লাতাইফুল মাআরিফ, এই কিতাবের মধ্যে তিনি লিখছেন, কোন মানুষের যদি আরবি মাসের শেষ দিনগুলোতে ইবাদত বেশি হয় এবং আরবি বছরের শেষ দিনগুলোতে ইবাদত বেশি হয় আর আরবি বছরের প্রথম দিনগুলোতে ইবাদত বেশি হয়, আল্লাহ তাআলা বছরের গুলো পুরো বছরেরটা মাফ করে দেন। এই হাদিস আমি মাত্রই পাইছি 3-4 দিন আগে। একদিকে আজকের এই বিকেল বেলা ছিল আমাদের গত বছরের শেষ বেলা, আর এখন হলো আমাদের আগামী বছরের প্রথম বেলা। কি হয়, বিয়ে বাড়িতে কিন্তু প্রথম বেলার খানাটা ভালো হয়, প্রথম দস্তরখানে যারা বসে এদের খাবার ভালো হয়, ঠিক না? হাসপাতালে প্রথম অপারেশন ডাক্তার যার করে তার অপারেশনটা সুন্দর হয়। তা আমরাও আমাদের আলহামদুলিল্লাহ বছরের শুরুটাই শুরু করলাম বয়ান দিয়ে, মসজিদে অবস্থান দিয়েই আমরা আমাদের বছরের শুরু করলাম। আর আগামী কালকে হলো সোমবার, এই হিজরি বর্ষের নতুন বর্ষের প্রথম দিন সোমবার, আর সোমবারে আল্লাহর নবী রোজা রাখতেন। তো কালকে যদি আমরা রোজা রাখি, বছরের প্রথম দিনটা রোজা রাখার দ্বারা শুরু হবে। আল্লাহর নবী প্রত্যেক সপ্তাহে সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। রাসূল বলেন, আমি সোমবারে রোজা রাখি এজন্য সোমবারে আমার জন্ম হয়েছে, এজন্য আমি সোমবারে রোজা রাখি। আর বৃহস্পতিবারে আমি রোজা রাখি এজন্য বৃহস্পতিবারে আল্লাহ তাআলা বনি আদমের আমাল আল্লাহ তাআলার কাছে পেশ করা হয়। আমি চাই যে আমার আমলটা এভাবে পেশ হোক যে অবস্থায় আমি রোজা অবস্থায় থাকি। তাহলে পারলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় তয়্যিবায় গেলেন, গিয়ে দেখলেন মদিনার ইহুদিরা মুহররম মাসের 10 তারিখে রোজা রাখে। রাসূল জিজ্ঞেস করলেন, তোমরা এই দিনে রোজা রাখো কেন? তারা বলল, আমাদের নবী হযরত মূসা আলাইহিস সালাম এই দিনেই ফেরাউন থেকে নাজাত পেয়েছেন, এই জন্য আমরা এই দিনে রোজা রাখি। রাসূল বললেন, ওয়া নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের চেয়েও মূসার সাথে আমাদের সম্পর্ক গভীর, তোমাদের চেয়ে মূসার সম্মান রক্ষা করা আমাদের জন্য বেশি জরুরি। ইনশাআল্লাহ আমিও আগামী বছর থেকে রোজা রাখব।
পরবর্তী বছরের 10 তারিখে রাসূল দিনের বেলা এলান করলেন, যারা রোজা রাখো নাই তারা এখন থেকে বাকি সময় পূর্ণ করো, যারা রোজা রাখছো তারা তো রাখবাই, বাকি আগামী বছর থেকে আমি 9 তারিখ এবং 10 তারিখ 2 দিন রাখবো। 9 তারিখ এজন্য রাখবো, যদি 9 তারিখে রাখি তো 10 তারিখে তার ছুটবে না। তাহলে এই মাসে কালকে যদি হয় 1 তারিখ, 9-10 তারিখে আমরা রোজা রাখবো ইনশাআল্লাহ। কালকেও রাখবেন, 9-10 তারিখেও রাখবেন, ফাঁকে আবার বৃহস্পতিবারও রাখবেন, বলেন ইনশাআল্লাহ। যদি ডক্টর জাহাঙ্গীর কবির রোজা রাখার কথা বললে রাখতে পারেন, তাইলে রসুল বলছেন কেন পারবো না? প্রতি সপ্তাহে যদি দুটো করে রোজা হয় তো মাসে কয়টা হবে? 8টা। এবার 13, 14, 15 আইয়ামে বীজ, তাইলে কত হবে? 11টা। তো মাস হলো 30 দিন, এখানে গেল 11 দিন, শাওয়ালে আবার 6টা, মহরমে আবার 2টা, এরপরে হলো জিলহজের 9টা, জিলহজে কয়টা? 9টা, রমাদানের 30টা। এই সর্বমোট মিলাতে গেলে আলহামদুলিল্লাহ পুরো বছরে প্রায় 135টা রোজা হয়। কি হয়? এবার আল্লাহর নবী বলেন, মান সামা ইয়াউমান, যে একদিন রোজা রাখে, বাদাহুল্লাহু আনিন নার, আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দিবেন। কাগুরাবিন তারা মিন ফারিখিহি ইলা হারিমিহি, ওই কাকের মতো যেই কাক তার বাসা থেকে উঠতে উঠতে, যে কাকের বাচ্চা বাসা থেকে উঠতে উঠতে বের হয়ে মৃত্যু পর্যন্ত উঠছে, যেই পরিমাণ দূরে যাবে, আল্লাহ তাআলা একদিন নফল রোজা রাখলে তাকে জাহান্নাম থেকে এই পরিমাণ দূরে সরিয়ে দেবে। এবার বলুন তো, আমাদের এই প্রস্তুতি কি মৌতের পরে তো রোজাই শুরু হবে, মৌতের পরে জান্নাত পর্যন্ত, হাসরের ময়দান পর্যন্ত শুধু রোজাই তো থাকবে। কি এর আগে কিছু প্র্যাকটিস করি, তাইলে সোমবার বৃহস্পতিবার রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। বলবেন হুজুর আমরা ফরজে রাখি না, আমরা বুঝি নফল রাখতাম। যারা ফরজে রাখে না এরা আমাদের মাদ্রাসার ছাত্র না। আর মাদ্রাসার ছাত্র না হলে আর সবকও নাই। আমরা এখানে যারা বসছি আমরা তো ছাত্ররাই বসছি আলহামদুলিল্লাহ, আমাদের ইসলামের ছাত্ররাই বসছি আমরা। তাহলে ইনশাআল্লাহ আমরা সোমবার বৃহস্পতিবার রোজা রাখার কি করব? চেষ্টা করব, নিয়ত করব ইনশাআল্লাহ। আগামীকাল শনি সোমবার 1446 হিজরির প্রথম দিন, যদি কালকে রোজা না রাখি আমার মনে হয় আল্লাহ বলবেন কি রে প্রথমটাই রাখলি না, কি ভাই প্রথমটাই তুই রাখলি না কি রে? আমরা যখন পরীক্ষার হলে যাই তো প্রথম ঘন্টা লেখা সবচেয়ে সুন্দর হয়, প্রথম ঘন্টা লেখা হয় সবচেয়ে সুন্দর, আর শেষ ঘন্টা লেখা হয় সবচেয়ে খারাপ, দ্রুত। শেষ ঘন্টা হয় দ্রুত, আর প্রথম ঘন্টা হয় কি? তাহলে কালকে আমাদের নববর্ষ, বলেন জানুয়ারির প্রথম রাত আমাদের নববর্ষ নয়, প্রথম বৈশাখের প্রথম দিন আমাদের নববর্ষ নয়। বৈশাখ হলো হিন্দুদের প্রথম দিন, আর জানুয়ারি হলো ইয়াহুদ নাসারাদের প্রথম দিন, আর মহরমের প্রথম দিন আমাদের নববর্ষ। মুসলমানদের নববর্ষ কবে? পহেলা মুহররম। বলেন, মুহররম মাস সরাসরি এটা আল্লাহ তাআলার মাস, শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহ রাসূল বলেন মুহররম কার মাস জানো? মুহররম সরাসরি আল্লাহ তাআলার মাস। কি ভাই? তাহলে এই মাসে ইনশাআল্লাহ কালকে সোমবার রোজা রাখবো, আগামী বৃহস্পতিবার, পরশু বৃহস্পতিবার আবার রোজা রাখবো, এরপরে 8 9 তারিখ আর 10 তারিখ আবার রোজা রাখবো, এরপরে 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ আবার রাখবো ইনশাআল্লাহ। নিয়ত কার কার? হাত তোলেন ইনশাআল্লাহ। নিয়ত পাক্কা ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। হাদিসে পাকের মধ্যে আসছে, আল্লাহ হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমরা মুহররমের 10 তারিখে আমাদের ঘরের বাচ্চাদেরকেও দিনের বেলা দুধ দিতাম না। হযরত আম্মা আয়েশা বলেন, আমরা বাচ্চাদের জন্য খেলনা রাখতাম, খাবারের জন্য কাঁদলে ওদের হাতে আমরা খাবারের পরিবর্তে খেলনা দিতাম। কি ভাই, বাচ্চাদেরকেও রাদা দুগ্ধপোষ্য বাচ্চাদেরকেও সাহাবায়ে কেরাম মুহররমের 10 তারিখে রোজা রাখাতেন। কি ভাই, এই জন্য আমরা অবশ্যই মুহররমের 10 তারিখে রোজা রাখবো। কালকে যদি সোমবার হয়, এরপরে সোমবারের পরে মুহররমের 10 তারিখ হবে না, আগামী মঙ্গল বুধবারে মুহররমের কি হবে? 9-10 হবে। আমরা ইনশাআল্লাহ রোজা রাখবো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল বলেন, আহতাসিবু আলাল্লাহ আন ইউকাফফিরা সানাতান ওয়াহিদাতান। রাসূল বলেন, আমি আশা করি কেউ যদি মুহররমের 10 তারিখে রোজা রাখে, আল্লাহ তাআলা তার এক বছরের গুনাহ মাফ করে দিবে। মুহররমের 9 তারিখে, জিলহজের 9 তারিখে যদি কেউ রোজা রাখে, রাসূল বলেন আল্লাহ তাআলা তার 2 বছরের গুনাহ মাফ করে দিবে। এবার রাখছিলেন? এবার রাখছিলেন? মাশাআল্লাহ, আমিও রাখছি আলহামদুলিল্লাহ। জিলহজ মাসের প্রথম 9 দিন রোজা রাখা, প্রতিটা রোজার বরকতে আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবে। আর জিলহজ মাসের 9 তারিখের রোজা দ্বারা আল্লাহ তাআলা 2 বছরের গুনাহ মাফ করে দিবে। আর মুহররম মাসের 10 তারিখের রোজা দ্বারা আল্লাহ তাআলা এক বছরের গুনাহ মাফ করে দিবে। আপনি বলবেন হুজুর, প্রত্যেক বছর যদি এভাবে 2 বছর আর 1 বছর 3 বছর করে গুনাহ মাফ করে, তো গুনাহ কি আর থাকবে? তো গুনাহ থাকুক, এটা কি আপনি চাননি? আমিও তো চাই যে গুনাহ মাফ হয়ে যাক। কি ভাই, আমিও তো চাই গুনাহ কি হয়ে যাক, গুনাহ মাফ। যেমন ধরেন এই ফিলারের মধ্যে ময়লা আছে, এখন আপনি দোয়া করলেন, আল্লাহ এই ময়লাগুলো দূর করে দাও, আল্লাহ এই ময়লাগুলো দূর করে দাও। কতদিন দোয়া করলে ময়লাটা দূর হবে?
আর এতবার দোয়া না করে যদি একটা ন্যাকড়া লন, একটু ভালো করে ঘষা মাজা করেন, তাহলে তো ময়লা দূর হয়ে যাবে। এখন আমরা কিন্তু এটা বলি আল্লাহ মাফ করে দাও, এটা আমরা বলি ঠিক, লেকিন আরো সহজ পদ্ধতি, তোরা এতবার কইতে হইব না, তুই মহরমের 10 তারিখে রোজা রাখিস, তোর এক বছরের গুনাহ মাফ। আর আরাফার দিনে একদিনের রোজা রাখিস তো তোর 2 বছরের গুনাহ মাফ। রমজান মাসের রোজা রাখিস তো রমজান টু রমজান গুনাহ মাফ। তুই ফজর আর জোহর পড়িস তো মধ্যবর্তী গুনাহ মাফ। কি ভাই? এরপরে আল্লাহ মাফ করে দাও, এটা আরো বলতে থাকো, আরো কি করতে থাকো, আরো বলতে থাকো। আল্লাহ মাফ করে দেন এই শব্দ আল্লাহ তাআলার কাছে হাজার বার সুবহানাল্লাহ বলার চেয়েও বেশি দামি। কি ভাই? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে কেউ জিজ্ঞেস করলেন, হযরত সুবহানাল্লাহ এই শব্দ আল্লাহর কাছে বেশি দামি না আস্তাগফিরুল্লাহ এই শব্দ আল্লাহ তাআলার কাছে বেশি দামি? হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, তোমার কাপড়ে যদি ময়লা লাগে সাবান বেশি লাগাও না আতর বেশি লাগাও? কি ভাই, সাবান বেশি দেই না আতর বেশি দেই? তো হযরত বলেন যে আস্তাগফিরুল্লাহ এটা হলো সাবান, আর সুবহানাল্লাহ এটা হলো আতর। কি ভাই, তাহলে আমরা সাবানও লাগাবো, আতরও কি করব, আতরও লাগাবো।